আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, এইচএসসি শিক্ষার্থী যারা আছো, এইচএসসি প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী যারা আছো, তাদের জন্য আজকের এই ভিডিও। তোমাদের একটা বিষয় আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই বিষয়টা, এই বিষয়ের চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML। Web design পরিচিতি এবং HTML এই অধ্যায়ের দুটো আলোচ্য বিষয়। দুটো আলোচ্য বিষয় হচ্ছে, একটা হচ্ছে ওয়েবসাইট আর একটা হচ্ছে ওয়েব পেজ। একটা হচ্ছে ওয়েবসাইট আর একটা হচ্ছে ওয়েব পেজ। এই দুটো জিনিস আলোচনা এই অধ্যায়ের শুরুর দিকেই তুমি পাবা। এখন অনেকেই, মানে আমি যাদেরকে পড়িয়েছি আজ পর্যন্ত, তাদের মধ্যে অনেকে একটা জায়গা দেখতাম গুলিয়ে ফেলে, সেটা হচ্ছে ওয়েবসাইট এবং ওয়েব পেজের মধ্যে গুলিয়ে ফেলে। তো চিন্তা করলাম এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করলে খারাপ হয় না, আশা করি ভালোই হয়। আমি প্রথমেই বলি, অনেকেই পার্থক্য জানো, খুব ভালো জানো, অনেকে হয়তো আমার চাইতেও ভালোভাবে বোঝাতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু যাদের একটু সমস্যা হয় তারা আশা করি আমার ভিডিওটা দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি খুব সহজভাবে চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরে যদি কেউ না বুঝো কমেন্টে জানাবা, আমি কমেন্টে হলেও আরো সুন্দর করে বোঝানোর যদি আমার সম্ভব হয় আমি চেষ্টা করব। আসো, ওয়েবসাইট এবং ওয়েব পেজের পার্থক্য জিনিসটা কি? ওয়েবসাইট এবং ওয়েব পেজের পার্থক্য জানার আগে তোমাকে জানতে হবে ওয়েবসাইট কি, ওয়েব পেজ কি। ওয়েবসাইট কি, ওয়েব পেজ কি, এই দুটো যদি তুমি জেনে যাও তাহলে তুমি নিজেই পার্থক্য বের করে ফেলতে পারবা। দেখো ওয়েবসাইট জিনিসটা কি। ওয়েবসাইট জিনিসটা হচ্ছে অনেক ওয়েব পেজ একসাথে মিলে একটি ওয়েবসাইট গঠন করে। অনেক ওয়েব পেজ একসাথে মিলে একটা কি গঠন করে? ওয়েবসাইট গঠন করে। এখন দেখো, তুমি বলবো যে ভাই আমি তো ওয়েব পেজে বুঝি না, আপনি যে বললেন অনেক ওয়েব পেজ একসাথে মিলে একটি ওয়েবসাইট গঠন করে, আচ্ছা তুমি ওয়েব পেজ বুঝো না, হ্যাঁ, তাহলে তোমাকে একটা সহজ সংজ্ঞা দিই। এটা একটা বই না, এটা একটা বই। এই বইয়ে অসংখ্য পাতা আছে না, অনেকগুলো পৃষ্ঠা আছে না, অনেকগুলো পৃষ্ঠা, অনেকগুলো পৃষ্ঠা আছে, অনেকগুলো পৃষ্ঠা আছে, ঠিক আছে। এই সবগুলো পৃষ্ঠা মিলে কিন্তু এই একটা বই, বইটার নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। অনেকগুলো পৃষ্ঠা মিলে একটা বই, এই বইটার নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই যে বইটা, এই বইটা হচ্ছে ওয়েবসাইট, এই বইটা হচ্ছে ওয়েবসাইট। আর এই বইটা কিভাবে তৈরি, এই বইটা কিভাবে হলো? অনেকগুলো পৃষ্ঠা, অনেকগুলো পৃষ্ঠা নিয়ে এই বইটা হয়েছে। এই যে অনেকগুলো পৃষ্ঠা নিয়ে এই বইটা হলো, এটা হচ্ছে একটা ওয়েবসাইট। আর এটার মধ্যে কতগুলো কি আছে? পৃষ্ঠা আছে। কতগুলো কি আছে? পৃষ্ঠা আছে। কতগুলো কি আছে? পৃষ্ঠা আছে। এই পৃষ্ঠাগুলোকে বলা হয় ওয়েব পেজ। এই পৃষ্ঠাগুলোকে বলা হয় ওয়েব পেজ। অর্থাৎ ওয়েবসাইট হচ্ছে এমন একটা জিনিস যেখানে অনেকগুলো পৃষ্ঠা থাকে, অনেকগুলো কি থাকে, পৃষ্ঠা থাকে, অনেকগুলো পৃষ্ঠা মিলে যেমন একটা বই হয়েছে, অনেকগুলো পৃষ্ঠা মিলে অথবা অনেকগুলো পেজ মিলে একটা ওয়েবসাইট হয়। আর ওই পৃষ্ঠাগুলার, ওই পেজগুলার ফর্মাল একটা নাম হচ্ছে ওয়েব পেজ। ঠিক আছে? ওয়েবসাইটের সংজ্ঞার মধ্যে তোমাদের ওয়েব পেজের সংজ্ঞাটা ক্লিয়ার হয়ে গেছে আশা করি। ওয়েবসাইট কি? ওয়েবসাইট হচ্ছে এমন একটা জিনিস যার মধ্যে অনেকগুলো পেজ আছে, যার মধ্যে অনেকগুলো পেজ আছে, যেখানে তুমি সার্চ করলে অনেকগুলো পেজ পাবা, যেখানে গেলে তুমি অনেকগুলো পেজ সার্চ করতে পারবা, অনেকগুলো পেজে তুমি প্রবেশ করতে পারবা। যেমন দেখো, একটা উদাহরণ দেই, www.google.com, www.wikipedia.org, wikipedia.org, এই দুইটা হচ্ছে ওয়েবসাইট, এই দুইটা হচ্ছে ওয়েবসাইট। এখন দেখো, এই দুইটার মধ্যে অসংখ্য অগণিত পেজ আছে। তুমি যদি গুগলে যাও কিংবা উইকিপিডিয়ায় যাও, এগুলো হচ্ছে ওয়েবসাইট। কেন? এগুলোর মধ্যে অনেক পেজ আছে, তুমি এগুলোর মধ্যে আলাদা আলাদা সার্চ করে আরো অনেকগুলো পেজে চলে যেতে পারবা। অর্থাৎ এগুলোর মধ্যে আরো অনেকগুলো পেজ জমা করা আছে। তো অনেকগুলো পেজ মিলে কি গঠন হলো? এই www.google.com, www.wikipedia.org, এগুলো গঠন হলো। এরকম আরো অসংখ্য ওয়েবসাইট আছে। ওয়েবসাইট কি? এমন একটা জিনিস অথবা এমন একটা জায়গা যার মধ্যে অনেকগুলো পেজ আছে, যে পেজটাকে ফর্মালি বলা হয় ওয়েব পেজ। এবার আসো, ওয়েব পেজ জিনিসটা কি? এতক্ষণ ওয়েবসাইটের সংজ্ঞার মধ্যে ওয়েব পেজটা বুঝে গেছো ইনশাআল্লাহ আশা করি। এবার আসো, ওয়েবসাইটের প্রতিটি আলাদা আলাদা পৃষ্ঠা অথবা পেজ হলো ওয়েব পেজ। ওয়েবসাইটের প্রতিটি আলাদা আলাদা পৃষ্ঠা অথবা পেজ হলো ওয়েব পেজ। এই যে একটা ওয়েবসাইট, এই যে আরেকটা ওয়েবসাইট, এখানে আলাদা আলাদা যতগুলো পৃষ্ঠা আছে, এক একটা পৃষ্ঠা হচ্ছে ওয়েব পেজ, এক একটা পৃষ্ঠা হচ্ছে ওয়েব পেজ। যেমন তুমি একটা স্কুলের ওয়েবসাইটে ঢুকলা, যেখানে পুরো স্কুলের বিভিন্ন জিনিসের তথ্য আছে, পুরোটা মিলে একটা ওয়েবসাইট। ওইখানে ঢোকার পর তোমার ভর্তি তথ্য প্রয়োজন, তুমি ভর্তি তথ্যের জন্য একটা জায়গা ঢুকলা, একটা পৃষ্ঠা তোমার সামনে চলে আসলো, ওই পৃষ্ঠাটা হচ্ছে ভর্তি তথ্য পেজ, ওইটা একটা ওয়েব পেজ। তুমি এখানে কন্ট্যাক্ট কিভাবে করবা, কন্ট্যাক্টের জন্য কোনো নাম্বার আছে কিনা, কন্ট্যাক্টের প্রক্রিয়াটা কি, সেটার জন্য আরেকটা পেজে ঢুকলা, সেটাকে বলা হলো যোগাযোগ পেজ, সেটাকে বলা হলো যোগাযোগ পেজ। তুমি গুগলে গেলা, গুগলে গিয়ে তুমি একটা ইমেজ সার্চ করবা, একটা ইমেজ সার্চ করবা, google.com/, google.com/ আপনি সুন্দর করলে google.com/images, অর্থাৎ এখানে হচ্ছে যে ছবির জন্য যে পেজ সেটা, ছবির জন্য যে পেজ সেটা। অর্থাৎ গুগলে ঢোকার পর যখন তুমি ইমেজ সার্চ করবা তখন তোমাকে ইমেজের পেজটা তোমাকে নিয়ে যাবে। অর্থাৎ ওয়েবসাইট এবং ওয়েব পেজের মধ্যে যদি মূল পার্থক্যটা বলি, হ্যাঁ, সহজ ভাষায় যদি বইয়ের বাহিরের ভাষায় বলি, বইয়ের বাহিরের ভাষায় তোমাদেরকে বোঝানোর জন্য, ওয়েবসাইট হচ্ছে একটা বই, এই যে একটা বই, আর ওয়েব পেজ হচ্ছে এই বইয়ের অগণিত পাতা, অসংখ্য পাতা। আর ফর্মাল ভাষায় ওয়েবসাইট হচ্ছে অনেকগুলো ওয়েব পেজের সমষ্টি, আর ওয়েব পেজ হচ্ছে একটা ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন পৃষ্ঠা কিংবা পেজ। তো এই ছিল ওয়েবসাইট এবং ওয়েব পেজের মধ্যে পার্থক্য। আশা করি তোমরা উপকৃত হবা ইনশাআল্লাহ। ভিডিওটা কেমন লেগেছে জানাবা। আমি যদি কোথাও আর মনে হয়, যদি মনে হয় কোথাও আর একটু ভালো বোঝাতে পারতাম, সেটাও কমেন্টে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটনে ক্লিক করে দিতে পারো। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।